পাহাড়ের রানী দার্জিলিং। আর এই আওয়াজটা শুনলেই মনটা যেন কেমন করে ওঠে। সুযোগ পেলেই মনে হয় ছুটে চলে যাই সেই পাহাড়ের ঢালে, যেখানে কাঞ্চনজঙ্ঘা আর মেঘেরা কানে কানে কথা বলে। আজকের গল্পটা শুরু শিয়ালদহ স্টেশন থেকে। চলেছি শীতের দার্জিলিংয়ে। মধ্যবিত্ত বাঙালিরা কিভাবে মোটামুটি বাজেটের মধ্যে দার্জিলিং পৌঁছাবে, এই ভিডিওতে থাকছে তারই সুলুক সন্ধান। আমরা আজকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে শিলিগুড়ি পৌঁছাবো। কাঞ্চনকন্যা এক্সপ্রেসে শিলিগুড়ি গেলে অতিরিক্ত কি সুবিধা পাবে সেটাও জানাবো। আরও জানাবো কাঞ্চনকন্যা এক্সপ্রেসের স্লিপার থেকে শুরু করে সমস্ত ক্লাসের ভাড়ার ফুল ইনফরমেশান। আর হ্যাঁ, কোনো জোরাজোরি নেই, মন থেকে চাইলে তবেই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করো। চলো আমার সাথে সফর সঙ্গী হয়ে। আজকে আমাদের ট্রেন হলো শিয়ালদহ স্টেশন থেকে কাঞ্চনকন্যা। 12 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের অপেক্ষা করছে, তার গন্তব্য আলিপুরদুয়ার যাবার জন্য। তবে আমাদের গন্তব্য শিলিগুড়ি স্টেশন। 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ভাড়া কত এবার তা বলছি। স্লিপার ক্লাসের ভাড়া 340 টাকা, এসি ইকোনমিক ক্লাসের ভাড়া 845 টাকা, থার্ড এসিতে ভাড়া হলো 920 টাকা, সেকেন্ড এসির ভাড়া 1310 টাকা, ফার্স্ট ক্লাস এসির ভাড়া 2180 টাকা। কাঞ্চনকন্যা এক্সপ্রেসের কোচ পজিশনটা একবার দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, 29শে ডিসেম্বর 2024। আজকে আমার একটা নতুন জার্নি শুরু হচ্ছে। আজকে জার্নিতে কি রয়েছে দেখো, অনেক দিন পর আমি এখন বসে রয়েছি ট্রেনে। কাঞ্চনকন্যা, রাত 8:35-এ ট্রেন ছাড়ার টাইম। আর আমরা আজকে চলেছি দার্জিলিং। আপাতত আমাদের গন্তব্য শিলিগুড়ি। আমরা শিলিগুড়ি স্টেশনেই নামবো, not NJP station.
তো ট্রেনের কথা কি আর বলবো, অ্যাজ ইউজুয়াল ইকোনমিক ক্লাস যেরকম হয় সবটাই ঠিকঠাক আছে। আর আমাদের সিট পড়েছে 28, 29, 30, 31, সবটাই দেখে নাও। রিডিং লাইট, USB charger, সবটাই নিট অ্যান্ড ক্লিন, মানে আপাতত প্রথম দর্শনে ঠিকঠাক। চলো তাহলে যা যাক। আমাদের ট্রেন কাঞ্চনকন্যা 8:35-এ টাইম ছিল, শিডিউল টাইম রাত। আমাদের ট্রেন 8:37-এ ছাড়লো। ট্রেনের ফার্স্ট স্টপেজ ছিল বিধাননগর, আর বিধাননগর পার করে এর পরের স্টপেজ হচ্ছে দক্ষিণেশ্বর। আর আমি দাঁড়িয়ে রয়েছি সেই দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দর্শন করে মা ভবতারিণীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আজকে যাত্রা শুরু করব। ট্রেনের দরজার সামনে আমার বর একদম দাঁড়াতে দিচ্ছে না, ভাবছে বোধহয় চলে যাব। আর চলে যাব, চলে গেলে তো ভালোই, কারণ খারাপ হয় না, বরেরা তো এটাই চায়, তাই কি না? তবুও কিন্তু ভয় আছে, ট্রেন যদি টেনে নিয়ে নিচে ফেলে দেয়।
বালিশ, ব্ল্যাঙ্কেট, বেডশিট সবই দিয়ে দিয়েছে। ট্রেনের দুটো বাথরুমের বাইরে রয়েছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশ বেসিন, রয়েছে জলের কলও, হ্যান্ড ওয়াশও আছে। যাত্রী সুরক্ষার জন্য এই ট্রেনে রয়েছে অগ্নি নির্বাপন ব্যবস্থা, তলায় ডাস্টবিন।
দমদম দমদম জংশন পার করে চলে যাচ্ছি। বেশ মজা লাগে কিন্তু দরজার সামনে দাঁড়াতে ট্রেন চললে। আগে প্রচন্ড ভয় পেতাম, এখন কিন্তু সফর সঙ্গী চ্যানেলকে সাথে করে অনেক কিছু শিখে যাচ্ছি।
পুরো ইকোনমি কোচটাই অনেকটাই অ্যাডভান্সড। বাথরুমও বেশ অ্যাডভান্সড, দেখো হ্যান্ড শাওয়ার, ফ্লাশ সবই অত্যাধুনিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন বটে।
দক্ষিণেশ্বর এসে গেছে। এবার ট্রেনটা চলতে শুরু করলেই তারপরেই দেখা যাবে মা ভবতারিণীর মন্দিরের চূড়া, আর সেই জন্য আমি ওয়েট করছি। দক্ষিণেশ্বর থেকে ট্রেন আমাদের চলতে শুরু করে দিয়েছে। এইবার দেখবো মায়ের মন্দিরের চূড়া। এটা স্কাই ওয়াক। এই স্কাই ওয়াক দিয়ে মন্দিরের গেট পর্যন্ত, একদম প্রবেশদ্বারের সামনে পর্যন্ত যাওয়া যায়। ওই দেখা যাচ্ছে, যদিও অন্ধকারে দেখা যাচ্ছে না, আমি একটু দেখতে পেয়েছি। আমি একটু মায়ের মন্দিরের চূড়াটা দেখতে পেয়েছি। এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তারই জন্য। এই হচ্ছে গঙ্গা, মা গঙ্গা, আর ওই দেখা যাচ্ছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী। আজকে আমাদের ট্যুরটা যেন খুব ভালো হয়। এই হচ্ছে বালি ব্রিজ, এই হচ্ছে বিবেকানন্দ সেতু। বালি ব্রিজই নাম, এটার নাম আরো আর একটা নাম হচ্ছে বিবেকানন্দ সেতু। ওপারে দক্ষিণেশ্বর, এপারে বেলুড়। চলো আর দাঁড়াবো না, মায়ের মন্দিরের চূড়া দেখা হয়ে গেছে, মাকে জানিয়েছি, প্রণাম জানিয়েছি, এবার নিজের সিটে যাওয়া যাক।
ট্রেন এখন বর্ধমান স্টেশনে পৌঁছে গেল। বর্ধমান স্টেশনে শিডিউল টাইম ছিল রাত 10টা বেজে 2 মিনিট। ট্রেন এখানে 35 মিনিট লেট করে 10টা 37 মিনিটে বর্ধমান স্টেশনে পৌঁছলো। এখানে স্টপেজ টাইম হচ্ছে 5 মিনিট। এরপর বোলপুর শান্তিনিকেতন স্টেশনে ট্রেন এলো আধা ঘন্টা লেটে। শিডিউল টাইম ছিল 10টা বেজে 57 মিনিট। গুড নাইট ফ্রেন্ডস, দেখা হবে আগামীকাল সকালে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সময় সকাল 6টা বেজে 54 মিনিট। আমাদের ট্রেন নকশালবাড়ি স্টেশন ছেড়ে এগিয়ে চলছে। ট্রেন ঠিক সময় ধরেই চলছে।
গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে এগিয়ে চললাম। ট্রেন এখন বাগডোগরা স্টেশনে। সময় এখন ঘড়িতে সকাল 7টা বেজে 10 মিনিট। আর 1 ঘন্টা বাদেই আমরা শিলিগুড়ি স্টেশনে পৌঁছে যাব। সময় এখন সকাল 8টা। নির্ধারিত সময়ের থেকে 5 মিনিট আগেই ট্রেন চলে এসেছে। kanchan kanya express শিলিগুড়ি স্টেশনে 15 মিনিট দাঁড়ায়, কারণ এখানে ইঞ্জিন চেঞ্জ করে, তারপর চলে যায় গন্তব্য স্টেশন আলিপুরদুয়ারের দিকে।
চলে এসেছি আমরা শিলিগুড়িতে। একদম ডট 8টায় আমাদের কাঞ্চন কন্যা আমাদেরকে শিলিগুড়িতে নামিয়ে দিয়েছে। এরপর আমরা যাব সেই বহু আকাঙ্ক্ষিত পাহাড়ের রানী দার্জিলিংয়ে। চলো যাওয়া যাক তাহলে। এতে উঠবো কেন? ফিরে নেই, এসকেলেটর নেই, এসকেলেটর নেই, সিঁড়ি থেকেই যেতে হচ্ছে। আমি যে লাইনটার ধারে দাঁড়িয়ে রয়েছি সেই লাইনটা দেখাচ্ছি। আচ্ছা বলো তো, এটা দিয়ে কি ট্রেন যেতে পারে?
এটা হচ্ছে ন্যারোগেজ লাইন, এখান থেকেই চলে দার্জিলিংয়ের টয় ট্রেন। এনজেপি থেকে শিলিগুড়ি হয়ে চলে যায় দার্জিলিংয়ে। kanchan kanya express ধরে শিলিগুড়ি এলে সুবিধা হলো এই যে স্টেশন থেকে বেরোলেই তেনজিং নোরগে বাস টার্মিনাস, এখান থেকে মাত্র 105 টাকায় এনবিএসটিসির সরকারি বাস ধরে দার্জিলিং যাওয়া যায়। এছাড়াও শেয়ার ও রিজার্ভের প্রচুর গাড়ি এখানে অ্যাভেলেবেল।
আমরা ডিসিশন নিলাম যে বাসে করে যাব। আর সামনেই একদম স্টেশন থেকে বেরিয়েই সামনেই bus stand, Tenzing Norgay bus stand.
এর পরের ভিডিওতে বলবো শিলিগুড়ি থেকে মাত্র 105 টাকায় সরকারি বাসে দার্জিলিং যাবার সুবিধা আর অসুবিধার গল্প। সুবিধা বেশি না অসুবিধা বেশি তোমরাই বিবেচনা করে বলবে।